ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যুদ্ধেতে কৃষ্ণকে অস্ত্র ধারণ করাবই, এমন যুদ্ধ করব যে অর্জুনকে রক্ষা করবার জন্যে শেষমেশ কৃষ্ণ অস্ত্র ধারণ করবেই করবে। আর কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন আমি অস্ত্র ধারণ করব না। এবারে ভগবান তার নিজের প্রতিজ্ঞা ত্যাগ করছেন কেন? কেননা তার শিষ্য বা তার ভক্তর সম্মান রাখার জন্যে। এই যে ভগবান, যিনি এতখানি একটা প্রতিজ্ঞা ত্যাগ করা মানে কত বড় অপমান হয়ে যায়, এ প্রতিজ্ঞা রাখতে পারল না। কিন্তু ভগবান এখানে প্রতিজ্ঞা ভঙ্গ করছেন শুধু ভক্তকে রক্ষা করবার জন্যে। তো ওই এত ভালো বড় মনটা, এত উদার মন, নিজে অসম্মানিত হয়েও সমাজের কাছে তিনি ভক্তকে সম্মানিত করতে চাইছেন। সেই ভগবানকে আমি আমার সমস্ত মনটা দিচ্ছি। এবারে তিনি বর্ণনা করছেন, এমন তীর মারছে অর্জুনকে, কৃষ্ণ দেখলেন কিছুতে অর্জুনকে বাঁচানো যাবে না, ভীষ্মের তীরের থেকে অর্জুনকে বাঁচানো অসম্ভব। তখন তিনি রথ থেকে লাফিয়ে নামলেন নিচে। পড়ে থাকা একটা রথের চাকা, যুদ্ধের মধ্যে ভাঙা রথের চাকা, সেইটা তুলে নিয়ে যখন ভীষ্মের দিকে ছুটে যাচ্ছেন, তখন তার গায়ে থেকে চাদরটা খুলে পড়ে গেছে। ভীষ্ম প্রত্যেকটা জিনিস লক্ষ্য করছেন আর সেইটাকে ধ্যানের বিষয়বস্তু করছেন, আর সেইটার মধ্যে দিয়ে গভীরভাবে কৃষ্ণকে মনের মধ্যে বসিয়ে নিচ্ছেন। আর ধ্যান করতে করতে ভাবছেন, ভগবান আমার প্রতিজ্ঞা রক্ষার জন্যে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করছেন। অর্জুন ছুটে এসে তাকে আটকালেন, বললেন আপনি প্রতিজ্ঞা করেছিলেন যে তুমি অস্ত্র ধারণ করব না, তুমি অস্ত্র নিও না, আমি করব। তো ভীষ্ম ইচ্ছা করে এটা করলেন এবং সেটাতে তিনি খুব খুশি হচ্ছেন। এখন আমার ভক্তের কথা কখনো মিথ্যা হবে না। যে ভক্ত হয় তাকে রক্ষা করবার জন্যে ভগবান নিজেকেও এতটা নিচে নামিয়ে আনেন। এই চৈতন্য মহাপ্রভু একদিন একজনকে বললেন, একটু গীতা পাঠ করো তো। তো উনি মন্দিরের ওই থামে হেলান দিয়ে বসে আছেন, সে সামনে বসে বসে গীতা পড়ছে, সংস্কৃত গীতা। আর চৈতন্যদেব লক্ষ্য করলেন একটা লোক সে দূরে বসে বসে কাঁদছে, ওই গীতা পাঠ শুনছে, বইটার দিকে তাকিয়ে আছে আর কাঁদছে। যখন পাঠটা থামলো তখন উনি ভদ্রলোককে ডেকে বললেন যে তুমি এই অর্থগুলো বুঝতে পারছো? বললো আমি সংস্কৃত কিছু বুঝি না। তাহলে তুমি ও গীতা পড়ছিলে, তুমি কাঁদছিলে কেন? তখন বললো আসলে আমি না ওই ছবিটার দিকে তাকিয়ে কাঁদছিলাম। গীতার একেবারে ওপরে কভারে যে ছবিটা রয়েছে, ভগবান স্বয়ং তিনি রথ চালাচ্ছেন অর্জুনের জন্যে। ভগবানের কি করুণা দেখো, রথ চালানো নিচু জাতের কাজ, সেই জন্যে ওই রথ চালাতেন যিনি, তিনি মানুষ করেছিলেন বলেই যে এরকম ওই বলতো না যে এত নিচু জাতের, তো তেমনিভাবে এই ভগবান এই নিচু কাজটা করছেন ভক্তের জন্যে। আমি ভাবতে পারছি না, ভগবানের এই ভালোবাসাটা দেখে আমার চোখে জল আসছে। চৈতন্যদেব তাকে জড়িয়ে ধরলেন যে তুমি ঠিক ঠিক ভক্ত।